তো বন্ধুরা দেখো এখানে রয়েছে 5 + 5 + 5 সমান সমান 558, কিন্তু এটা তো ভুল রয়েছে। চ্যালেঞ্জ হচ্ছে এটাই, এখান থেকে যে কোনো একটা কাঠি সরিয়ে এটাকে সমাধান করে দেখাতে হবে। মা বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, তুমি যে কোনো একটাই কাঠি সরাতে পারবে, কিন্তু দুটো কিন্তু নয়।
ঠিক আছে।
একটা কাঠি সরিয়ে সমাধান করে দেখাতে হবে। যদি তুমি পারো তাহলে যে 500 টাকা তুমি পুরস্কার পাবে, এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি না পারো শোনো, তাহলে প্রত্যেকদিন দুবার তোমায় ঘর মুছতে হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি পারো 500 টাকা, আর না পারলেই ঘর মোছা। তো বন্ধুরা এটা তোমরা কে কে পারবে তাড়াতাড়ি কমেন্ট করো।
ঠিক আছে।
দেখো 5 + 5 + 5 সমান সমান 558, এটা তো ভুল রয়েছে, আমরা সবাই জানি। যে কোনো একটা কাঠি সরিয়ে এটাকে সমাধান করে দেখাতে হবে, দুটো কাঠি কিন্তু নয়। তো দেখি আমার মা কিন্তু পয়সাটা দেখো ছিল এখানে, নিয়ে নিয়েছে নিজের কোলের কাছে, ভাবছে পয়সাটা আমারই হয়ে যাবে। তো দেখা যাক আমার মার কত বুদ্ধি। আমার মা তুমি তো যোগ বিয়োগ গুণ ভাগে পুরো এক নাম্বার, আজকে দেখিয়ে দাও।
একবার আমি কিন্তু একবারও বলিনি আমি এক নম্বর, তুমি বলছো, তোমার মুখের কথা তুমি বসিয়ে দিচ্ছ।
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ বলো তো, তুমি তো বলো এটা না যে আমাকে যত বড় গুণ ভাগ দেবে আমি মুখে মুখে করে দেবো, এটা হাতে কলমে দেখাও।
ঠিক আছে, কোনো ব্যাপার। ও মা গো মা,
তো বন্ধুরা এটা কিন্তু শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে, আর বাকি সবাই দেখতে থাকবে। তো দেখি আমার মা পারে কি না, যে যে পারবে কমেন্ট করতে থাকো। আমার মা ভাবছে কোথা থেকে সরাবো একটা কাঠি, যে কোনো একটা কাঠি, দুটো কিন্তু না। আর না পারলেই দুবেলা ঘর মুছতে হবে, মনে যেন থাকে।
5 + 5 10 সমান সমান 5।
তো বন্ধুরা তোমরা ভাবতে দেখো 5 + 5 + 5 কত হয়? 15 হয়, কিন্তু এখানে রয়েছে 558। একটা কাঠি সরিয়ে সমাধান করে দেখাতে হবে মা। দেখি তুমি দেখাও, দুটো কিন্তু নয়,
আচ্ছা 555 রয়েছে, 558, 558 আছে।
558 রয়েছে।
আমি একটা কাঠি সরিয়ে,
হ্যাঁ সমাধান করে দেখাতে হবে তোমায়, একটা কাঠি সরিয়ে।
এটা যদি সরিয়ে নিই তাহলে আমার রয়েছে 550।
হ্যাঁ হ্যাঁ,
5 + 5।
5 + 5 + 5 হয় কত?
হুম হুম
15। এখানে তুমি কি করেছো 550, কিন্তু এই কাঠিটা তো তোমায় রাখতে হবে।
কাঠিটা আবার রাখতে হবে।
হ্যাঁ, আর না রাখলেও তো তুমি সঠিক করতে পারোনি। তো বন্ধুরা তোমরা কে কে পেরেছো কমেন্ট করো, আর যারা যারা পারোনি ভাবতে থাকো।
হুম
আর মা বুদ্ধি লাগাও, আর বুদ্ধি যদি না থাকে বলে দাও, তুমি পারবে কি পারবে না বলো, তুমি পারবে না পারবে না বলে দাও, আর না পারলে ঘর মোছা দুবার।
হুম হুম মাথায় সব ঘেটে গেল।
তুমি কি পারবে?
না না পারবো না, না।
পারবে না তো, পারবে না তো তাহলে। তো বন্ধুরা আমার মা তো পারলো না, এবার আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে।
আমার তুমি পারবে? সোনা আমার এসে গেছে।
আমার মাম্মা দেখো চলে এসেছে। তো দেখো কিন্তু, আর শোনো তুমি কিন্তু পারলে না, দুবার কিন্তু ঘর তোমায় মুছতে হবে।
আর একটু আগে কেন এলে না? না।
আমি দেখিয়ে দিচ্ছি এটা কি করে হবে।
হ্যাঁ
তো দেখো এই যে আমি কাঠিটা নিলাম, নিয়ে আমি এই দেখো এখানে রেখে দিলাম, তাহলে এটা কত হলো?
হ্যাঁ হ্যাঁ
4 হলো।
হ্যাঁ
তাহলে 545 যোগ 5 কত হয়?
হ্যাঁ, 545 যোগ 5 50,
5, 550। এখানে কত রয়েছে?
এখানে রয়েছে 550।
550।
ও মা গো, হ্যাঁ পেরেছো গো, কাঠিটা আমি ঠিক জায়গায় বসাতে পারিনি।
তাহলে বলো আমি ঠিক করতে পেরেছি কি পারিনি? হ্যাঁ, কাঠিটা নিয়ে হাতে রেখে দিলে হবে।
ও মা গো।